শীত পড়তেই আবারও বাঘের আতঙ্ক শুরুতে কুলতলিতে। লোকালয়ে বাঘের আতঙ্ক ঘুম কেড়েছে কুলতলিতে। শীতের তীব্রতা যতই বাড়ছে ততই সুন্দরবন লাগোয়া গ্রামগুলিতেই বাঘের আতঙ্ক বেড়েই চলেছে। কুলতলির মৈপীঠ কোস্টাল থানার শ্রীকান্তপল্লী এলাকায় বাঘের পায়ের ছাপ দেখে আতঙ্কিত গ্রামবাসী।
বাড়িধারে সকালবেলা যখন ওই আমাদের গরু বারকায় দেখে না রাস্তার উপরে পায়ের পুরো উঠে আছে।
কিসের?
বাঘের।
হ্যাঁ, তারপর?
তারপরে লোককে বলা বলি বলতে এসে দেখে না বাঘের পোর। তারপরে দিয়ে আমরা ফরেস্টারকে ফোন করেছি, ফরেস্টারও এসছে, খোঁজাখুঁজি করছে। বাঘও এইখানে আছে আমাদের ওই ওখান থেকে হয়ে আবার বাঘটা অন্যদিকে সরে গেছে, দিয়ে পরপর আবার যা এই দিকে ঘুরে আসছে বাঘটা। এর জন্য তো আমরা খুব আতঙ্কয় আছি যে আমরা কি করব। আমাদের বাড়ির পাশে কোনো লাইট ফাইট নেই, এই অন্ধকারে যদি এরকম হয় আমরা কি করে বার হব?
কি নাম আপনার?
আমার নাম শম্ভুচরণ সিট।